মানব মুক্তির পরিকল্পনায় তুমি প্রবর্তন করেছ পুণ্য উপাসনার বিবিধ অনুষ্ঠান, যা সম্পাদন করার জন্যে তুমি মহাযাজকদের সহকারী রূপে নিযুক্ত করেছ অভিষিক্ত যাজক মণ্ডলী। তোমার জনগণ যখন মরুপ্রান্তরে অবস্থান করছিল, তখন তুমি 70 জন জ্ঞানী ব্যক্তিকে বেছে নিয়ে তাদের অনুপ্রাণিত করেছিলে জনগণের সেবা ও পরিচালনার কাজে মোশিকে সাহায্য করতে। যজ্ঞোৎসর্গ ও পুণ্য অনুষ্ঠান সম্পন্ন করার জন্যে তুমি আরনের পুত্রদের দিয়েছিলে অলৌকিক শক্তি, অধিষ্ঠিত করেছিলে তাদেরকে পবিত্র যাজক হিসেবে। মুক্তিদাতা Christ এর প্রেরিত শিষ্যদের সহকারী রূপে তুমি বেছে নিয়েছিলে নিঃস্বার্থ কর্মীবৃন্দ, যারা তোমার মঙ্গল বাণীর সেবা কার্যের ব্রতী হয়েছিলেন এবং সারা বিশ্বে সেই মঙ্গল বার্তা প্রচার করেছিলেন। হে পিতা, তুমি তো জানো আমরা কত দুর্বল এবং আমাদের প্রয়োজন কত ব্যাপক। তাই প্রয়োজন অনুযায়ী এরূপ সুদক্ষ সেবাকর্মী আমাদের দান করুন। তোমার সেই প্রেমময় বাণীর কল্যাণে আজ আমরা যাকে মনোনীত করেছি তাকে তুমি যাজকত্বের পূর্ণ মর্যাদা দান করো। তার অন্তর তুমি পবিত্রতায় ভরে তোলো। বিশপগণের সহকর্মী রূপে তিনি যেন তোমার অর্পিত সেবা কাজে বিশ্বস্ত থাকতে পারে এবং আদর্শ সেবক রূপে প্রতীয়মান হয়। হে পরম পিতা, আমাদের মনোনীত তোমার এই ভক্ত সেবককে এমন প্রেরণা দাও, সে যেন বিশপদের সুযোগ্য সহকর্মী হয়ে ওঠে, যাতে Christ এর মঙ্গলবাণী পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত হয় এবং সকল জাতির মানুষ যেন একটিমাত্র পরিবারের মতো Christ এ একত্রিত হয়ে এক পবিত্র জনগণে রূপায়িত হয়। এই প্রার্থনা করি পবিত্র আত্মার সংযোগে তোমার সহিত যুগ যুগান্তরে বিরাজমান ত্রাণকর্তা আমাদের প্রভু Jesus Christ এর নামে।